জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতন লাগে, 32 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে সমবয়সী কারো সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। 36-এ পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবেই, তার কোনো গ্যারান্টি নেই। 21 বছর বয়সে ভার্সিটির বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যাবে, 40 পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময়ই নেই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবের নীরব হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূর্ণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের কাচ্চিটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা ডেটিংয়ের অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে হুড খোলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান। লিখে নিন, লাইফের সেরা রোমান্সটা পাবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা সাজেক যাব, আজকেই যাব, এক্ষুনি যাব, ব্যাগ গুছিয়ে নে, বাস ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামেই কিনে ফেলুন বাবা মায়ের জন্য শার্ট বা শাড়ি, হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। একটা কথা আছে না, সময় আর স্রোত কোনোটাই কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনি তো যখন যেটা মনে আসবে ভালো কোনো কিছু করার বা ইচ্ছে পূরণের সঙ্গে সঙ্গেই তা করে ফেলুন। কারণ বালিশের নিচে টাকা জমিয়ে রেখে কোনো লাভ নেই। আজ আছি কাল বেঁচে নাও থাকতে পারি। ক্ষণিকের জন্য এসেছি এই দুনিয়াতে, হাসি কান্নায় চলে যাবে দেখতে দেখতে জীবনটা। তাই যখন যেটা খুশি করে ফেলবেন। তো এই তো এখানে অনেক দিন পর বাচ্চাদের অনুরোধে একটা pizza বানিয়ে ফেললাম। আমারও খুব খেতে ইচ্ছে করছিল গরম গরম pizza. তো এই তো ঝটপট বানিয়ে এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি।
আর সেই সঙ্গে ছিল নিজের হাতে বানানো সস, আর এখানে মেয়োনিজও বানিয়ে নিয়েছি ঘরেই। তো এই তো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, আমি নিজেও খেয়ে নিব। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো একটু সমস্যা থাকার কারণে আমি আপনাদের সঙ্গে vlog share করতে পারছিলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।